আপনি স্ট্র্যাটেজি বদলাচ্ছেন, ইন্ডিকেটর বদলাচ্ছেন, টাইম ফ্রেম বদলাচ্ছেন, কিন্তু ফল একই। কেন? কারণ ট্রেডিংয়ে স্ট্র্যাটেজি আপনাকে Trader বানায় না, Rule বানায়। মার্কেট আপনাকে জিজ্ঞেস করে না আপনি কত জানেন, মার্কেট দেখে আপনি কতটা Rule মানেন। এই ভিডিওতে আমি বলবো কোনো ম্যাজিক সেটআপ না, আমি বলবো সেই তিনটে Rule যেগুলো না থাকলে আপনি যতই চেষ্টা করেন Trader হওয়া অসম্ভব। এই তিনটে Rule ছাড়া আপনি Trader না, আপনি মার্কেটের ডোনেশন মেশিন। আপনি যদি সত্যিই চান ট্রেডিংয়ে টিকে থাকতে, এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজ যেগুলো বলবো সেগুলো না মানলে অ্যাকাউন্ট নয়, আপনার কনফিডেন্সও শেষ হয়ে যাবে।
ট্রেডিংয়ে মানুষ সবচেয়ে বড় যে ভুলটা করে সেটা হলো তারা ভাবে স্ট্র্যাটেজি তাদের সফল করবে। তারা ভাবে নতুন ইন্ডিকেটর, নতুন সেটআপ, নতুন ইউটিউব ভিডিও দেখলেই ট্রেডিং ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হলো ট্রেডিংয়ে স্ট্র্যাটেজি আপনাকে Trader বানায় না, discipline আপনাকে Trader বানায়। আপনি যদি discipline না মানেন, তাহলে আপনি যত ভালো স্ট্র্যাটেজি শিখুন না কেন, মার্কেট আপনাকে ধীরে ধীরে শেষ করে দেবে। কারণ মার্কেট স্ট্র্যাটেজি দেখে না, মার্কেট দেখে আপনি নিয়ম মানেন কিনা। মার্কেট দেখে আপনি চাপের মধ্যে কি সিদ্ধান্ত নেন। মার্কেট দেখে আপনি লসের পর কি করেন। আর এখানেই 95% Trader ফেল করে। Discipline মানে শুধু সময় মতো ট্রেড নেওয়া না, discipline মানে হলো সেট না থাকলে ট্রেড না নেওয়ার শক্তি রাখা। Discipline মানে হলো বোর্ড লাগলেও চার্ট বন্ধ করে দেওয়ার। Discipline মানে হলো লস খাওয়ার পরও শান্ত থাকা। Discipline মানে হলো স্টপ লস ছোঁয়ার পর সেটাকে মেনে নেওয়া। Discipline মানে হলো ইমোশন উঠলেও নিজের ওপর কন্ট্রোল রাখা। এগুলো শিখতে না পারলে আপনি আসলে Trader নন, আপনি মার্কেটের সামনে বসে রিয়াকশন দেওয়া একজন মানুষ। বেশিরভাগ Trader ভাবে তাদের প্রবলেম হলো স্ট্র্যাটেজি, কিন্তু আসল প্রবলেম হলো তারা নিজের নিয়ম নিজেই ভাঙে। তারা জানে কোথায় ট্রেড নেওয়া উচিত, কিন্তু তারা জানে না কোথায় ট্রেড না নেওয়াই সবচেয়ে ভালো সিদ্ধান্ত। তারা জানে Risk কম রাখা দরকার, কিন্তু লস আসলেই তারা Risk বাড়ায়। তারা জানে রিভেঞ্জ ট্রেড খারাপ, কিন্তু লসের পর তারাই প্রথম রিভেঞ্জ ট্রেড নেয়। এইটাই discipline ভাঙা, এইটাই অ্যাকাউন্ট শেষ হওয়ার শুরু। ট্রেডিংয়ে discipline না থাকলে যা হয় সেটা খুব প্রেডিক্টেবল। প্রথমে আপনি ওভার ট্রেড করবেন, তারপর আপনি লো কোয়ালিটি সেটআপ নেবেন, তারপর আপনি স্টপ লস সরাবেন, তারপর আপনি লট সাইজ বাড়াবেন, তারপর আপনি একটার পর একটা Rule ভাঙবেন। আর যখন একবার Rule ভাঙার অভ্যাস হয়ে যাবে, তখন মার্কেট আপনাকে আর ছাড়বে না। মার্কেট আপনাকে শিখাবে পেন দিয়ে, কারণ মার্কেটে নিয়ম ভাঙলে শাস্তি নিশ্চিত। অনেক Trader বলে আজ মার্কেট খারাপ ছিল। না, বেশিরভাগ সময় মার্কেট খারাপ থাকে না, ট্রেডারের discipline খারাপ থাকে। মার্কেট তো প্রতিদিন একইভাবে চলে, কিন্তু আপনি প্রতিদিন একরকম থাকেন না। কোনোদিন আপনি শান্ত, কোনোদিন আপনি তাড়াহুড়ো করেন, কোনোদিন আপনি রাগান্বিত, কোনোদিন আপনি লোভী। এই ইমোশনাল ফ্লাকচুয়েশনটাই discipline ভাঙে। আর discipline ভাঙলেই ট্রেডিং আর ট্রেডিং থাকে না, তখন সেটা হয়ে যায় ইমোশন বেসড গ্যাম্বলিং।
ট্রেডিংয়ে সবচেয়ে কঠিন কাজ এন্ট্রি না, সবচেয়ে কঠিন কাজ হলো নো ট্রেড নেওয়া। চার্ট সামনে থাকলে, ক্যান্ডেলস্টিক নড়াচড়া করলে ব্রেন চায় কিছু একটা করতে। হিউম্যান ব্রেন অ্যাকশন চায়, কিন্তু প্রফেশনাল ট্রেডার চেনে ইনঅ্যাকশন। তারা জানে কখন বসে থাকা সবচেয়ে ভালো ট্রেড। এই জায়গাটায় নতুন ট্রেডার সবচেয়ে বেশি হারে। তারা ভাবে বেশি ট্রেড মানে বেশি সুযোগ, কিন্তু বাস্তবে বেশি ট্রেড মানে বেশি ভুল। বেশি ভুল মানে বেশি ইমোশন, বেশি ইমোশন মানে অ্যাকাউন্ট ক্ষয়। discipline মানে হল নিজের জন্য কঠিন নিয়ম বানানো এবং সেই নিয়ম নিজের বিরুদ্ধেই প্রয়োগ করা, নিজের ইগোর বিরুদ্ধে যাওয়া, নিজের ব্রেনের বিরুদ্ধে যাওয়া। কারণ ব্রেন চায় কমফর্ট, ব্রেন চায় এক্সাইটমেন্ট, ব্রেন চায় দ্রুত রেজাল্ট, কিন্তু ট্রেডিং চায় পেশেন্স, ট্রেডিং চায় বোরিং বিহেভিয়ার, ট্রেডিং চায় রিপিটেবল প্রসেস। এই দুইটার মধ্যে কনফ্লিক্ট থাকবেই। আর যেই ট্রেডার নিজের ব্রেনকে কন্ট্রোল করতে পারে না, সে কখনো মার্কেটকে কন্ট্রোল করতে পারবে না। অনেক ট্রেডার ভাবে তারা স্ট্রং, তারা ইমোশন কন্ট্রোল করতে পারে, কিন্তু বাস্তবে ইমোশন কন্ট্রোল বোঝা যায় চাপের সময়, যখন দুটো লস হয়, যখন অ্যাকাউন্ট ড্র ডাউনে যায়, যখন প্ল্যান কাজ করে না, তখনই বোঝা যায় আপনি ডিসিপ্লিনে স্ট্রং না উইক। শান্ত মার্কেটে সবাই discipline মানতে পারে, স্ট্রেসফুল মার্কেটে discipline মানা খুব কম মানুষ পারে। আর সেখানেই প্রফেশনাল আর অ্যামেচারের পার্থক্য তৈরি হয়। discipline ছাড়া ট্রেডিং করলে ধীরে ধীরে একটা ডেঞ্জারাস অভ্যাস তৈরি হয়। আপনি ভাবতে শুরু করেন, একটা ট্রেড একটু বড় হলে ক্ষতি কি? তারপর ভাবেন, এই ট্রেডটা আমি একটু হোল্ড করি। তারপর ভাবেন, এই স্টপ লসটা একটু সরাই। এই ছোট ছোট রুল ব্রেকই একদিন বড় ডিজাস্টার বানায়। অ্যাকাউন্ট সাধারণত একদিনে উড়ে না, অ্যাকাউন্ট উড়ে ধীরে ধীরে, ছোট ছোট রুল ব্রেক জমতে জমতে। ট্রেডিংয়ে discipline মানে হল নিজের সবচেয়ে বড় শত্রুর বিরুদ্ধে লড়াই করা। আর সেই শত্রু হল আপনি নিজেই, আপনার ভয়, আপনার লোভ, আপনার ইগো, আপনার ইমপেশেন্স, আপনার ওভার কনফিডেন্স। এগুলো স্ট্র্যাটেজি দিয়ে ঠিক হয় না, এগুলো ঠিক হয় হ্যাবিট দিয়ে। discipline হলো হ্যাবিট। আজকে আপনি রুল মানলেন, কালকে মানলেন, পরশু মানলেন, ধীরে ধীরে আপনার ব্রেন নতুন নর্মাল বানায়। তখন discipline আর কষ্টের লাগে না, তখন discipline হয় identity. যে ট্রেডার ডিসিপ্লিনকে identity বানাতে পারে, সে মার্কেটে টিকে যায়। আর যে ট্রেডার ডিসিপ্লিনকে অপশনাল ভাবে, সে মার্কেটে ডোনেশন দেয়, কারণ মার্কেট অপশনাল নিয়ম মানে না। Market strict, market neutral, market emotionless. আপনি ইমোশন নিয়ে ঢুকলে মার্কেট আপনাকে ছাড়বে না। আপনি যদি নিজের সাথে সৎ হন, তাহলে নিজেকে কিছু প্রশ্ন করুন। সেট না থাকলে আপনি কি সত্যিই ট্রেড এড়াতে পারেন? লস হলে আপনি কি শান্ত থাকতে পারেন? বোর্ড হলে আপনি কি চার্ট বন্ধ করতে পারেন? যদি এই প্রশ্নগুলোর উত্তর ভিতর থেকে না হয়, তাহলে আপনার প্রবলেম স্ট্র্যাটেজি না, আপনার প্রবলেম discipline. আর discipline ঠিক না করলে ট্রেডিংয়ে যতই সময় দেন, রেজাল্ট বদলাবে না, শুধু অ্যাকাউন্ট বদলাবে।
Discipline মানে হল নিজেকে প্রোটেক্ট করা। discipline মানে হল নিজের ফিউচার অ্যাকাউন্টকে প্রোটেক্ট করা। discipline মানে হল আজ প্রফিট না হলেও Process ঠিক রাখা। কারণ ট্রেডিংয়ে Process ঠিক থাকলে প্রফিট একদিন আসবেই, কিন্তু Process ঠিক না থাকলে প্রফিট আসলেও সেটা টিকবে না, কারণ আপনি রিপিট করতে পারবেন না। এই জন্যই আমি বলি, discipline ছাড়া ট্রেডিং Impossible। আপনি হয়তো কিছুদিন লাকি হবেন, হয়তো কিছুদিন প্রফিট করবেন, কিন্তু লং টার্মে discipline ছাড়া কেউ টেকে না। মার্কেট ইভেনচুয়ালি আপনাকে এক্সপোজ করবে। মার্কেট ইভেনচুয়ালি দেখিয়ে দেবে আপনি রুল ফলোয়ার না ইমোশন ফলোয়ার। ট্রেডিংয়ে আসলে দুটো রাস্তা আছে। একটা হলো ইজি মনে হওয়া রাস্তা, যেখানে আপনি নিয়ম ভাঙেন, রিস্ক বাড়ান, ইমোশন ফলো করেন, এক্সাইটমেন্ট খোঁজেন। এই রাস্তা শর্ট টার্মে এক্সাইটিং, লং টার্মে ডেডলি। আর একটা হলো বোরিং রাস্তা, যেখানে আপনি নিয়ম মানেন, কম ট্রেড করেন, ইমোশন কন্ট্রোল করেন, ধীরে ধীরে গ্রো করেন। এই রাস্তা শর্ট টার্মে বোরিং, লং টার্মে সার্ভাইভাল। আপনি কোন রাস্তা নেবেন সেটা মার্কেট ঠিক করে না, আপনি ঠিক করেন। discipline মানে হল প্রতিদিন কনসিয়াসলি বোরিং রাস্তা বেছে নেওয়া। আর এটাই এমন রুল যেটা না মানলে Trader হওয়া অসম্ভব। স্ট্র্যাটেজি বদলালে Trader হওয়া যায় না, ইন্ডিকেটার বদলালে Trader হওয়া যায় না, মেন্টার বদলালে Trader হওয়া যায় না। discipline না বদলালে ট্রেডিংয়ে কিছুই বদলায় না।
ট্রেডিংয়ের দ্বিতীয় যে রুল না মানলে Trader হওয়া Impossible, সেটা হলো রিস্ক আর মানি ম্যানেজমেন্ট। অনেক Trader ভাবে risk management বোরিং বিষয়। তারা ভাবে এন্ট্রি শিখলেই সব হবে। কিন্তু বাস্তবতা হলো, এন্ট্রি আপনাকে ট্রেড দেয় আর risk management আপনাকে বাঁচিয়ে রাখে। মার্কেটে বাঁচা মানেই সুযোগ পাওয়া, আর সুযোগ পাওয়া মানেই ভবিষ্যতে গ্রো করার চান্স। risk management ছাড়া ট্রেডিং মানে চোখ বন্ধ করে গাড়ি চালানো। হয়তো কিছু দূর যাবেন, কিন্তু ক্র্যাশ নিশ্চিত। বেশিরভাগ নতুন Trader ভাবে বড় রিস্ক নিলে বড় প্রফিট হবে। এই চিন্তাটা সবচেয়ে ডেঞ্জারাস চিন্তা, কারণ বড় রিস্ক শুধু বড় প্রফিট না, বড় ইমোশনও আনে। বড় ইমোশন মানে ভুল ডিসিশন, ভুল ডিসিশন মানে রুল ব্রেক, আর রুল ব্রেক মানে অ্যাকাউন্ট ধীরে ধীরে শেষ। মার্কেট আপনাকে বড় রিস্ক নেওয়ার জন্য পুরস্কার দেয় না, মার্কেট আপনাকে শাস্তি দেয় যখন আপনি রিস্ক কন্ট্রোল করতে পারেন না। risk management মানে শুধু স্টপ লস দেওয়া না। risk management মানে হলো প্রতিটা ট্রেডে আপনার অ্যাকাউন্টের কতটা অংশ ঝুঁকিতে দিচ্ছেন সেটা ঠিক করা। আপনি যদি এক ট্রেডে অ্যাকাউন্টের বড় অংশ ঝুঁকিতে দেন, তাহলে আপনি আসলে ট্রেডিং করছেন না, আপনি বেটিং করছেন। বেটিং আর ট্রেডিংয়ের মধ্যে পার্থক্য খুব সিম্পল। Trader ভাবে আমি সার্ভাইভ করব, গ্যাম্বলার ভাবে এই ট্রেডেই সব বদলাবে। এই চিন্তাই অ্যাকাউন্ট শেষ করে। small account হোক বা বড় অ্যাকাউন্ট, risk management না থাকলে ফল একই, শুধু শেষ হওয়ার সময় আলাদা। স্মল অ্যাকাউন্ট দ্রুত শেষ হয়, বড় অ্যাকাউন্ট ধীরে শেষ হয়, কিন্তু শেষ হয় দুটোই। কারণ মার্কেট রিস্ককে সম্মান করে না, মার্কেট কেবল নিয়ম মানে। আর risk management হল সবচেয়ে বেসিক নিয়ম।
অনেক ট্রেডার ভাবে, আমি আজ কনফিডেন্ট, তাই আজ একটু বেশি রিস্ক নেব। মার্কেট আপনার কনফিডেন্স চেনে না, মার্কেট আপনার ইমোশন চেনে না। মার্কেট শুধু সংখ্যা দেখে। মার্কেট দেখে আপনি কত পার্সেন্ট ঝুঁকিতে দিচ্ছেন। আপনি যদি ইমোশন দিয়ে রিস্ক বাড়ান, মার্কেট আপনাকে ইমোশন দিয়েই শিক্ষা দেবে, লস দিয়ে, ড্র ডাউন দিয়ে, ফ্রাস্ট্রেশন দিয়ে। risk management না থাকলে সবচেয়ে বড় যে সমস্যা হয়, সেটা হলো একদিনের বড় লস। একটা খারাপ দিন পুরো সপ্তাহের প্রফিট মুছে দেয়। একটা ইমোশনাল দিন পুরো মাসের ডিসিপ্লিন নষ্ট করে দেয়। আর একটা বড় লস মানে শুধু টাকা না, এটা কনফিডেন্স ভাঙে। কনফিডেন্স ভাঙলে আপনি প্ল্যান ফলো করতে পারেন না। প্ল্যান ফলো না করলে আপনি আরও রিস্ক বাড়ান। এইভাবে একটা সাইকেল তৈরি হয়, যেটা থেকে বের হওয়া খুব কঠিন। সঠিক risk management মানে হলো বোরিং নিয়ম, যেমন এক ট্রেডে অ্যাকাউন্টের 0.5% বা 1% রিস্ক। এইটা শুনতে ছোট লাগে, ইগো বলে এতে কি হবে, কিন্তু এই ছোট রিস্কই আপনাকে মার্কেটে বাঁচিয়ে রাখে। ছোট রিস্ক মানে আপনি ইমোশনালি স্টেবল থাকবেন। ছোট রিস্ক মানে দুটো লস হলেও আপনি প্যানিক করবেন না। ছোট রিস্ক মানে আপনি রুল ফলো করতে পারবেন। বড় রিস্ক মানে প্রথম লসেই আপনার মাথা গরম। ট্রেডিংয়ে সবচেয়ে ডেঞ্জারাস কথা হলো, এই ট্রেডটা দিয়ে আমি লস রিকভার করব। রিকভারি মাইন্ডসেট মানেই risk management শেষ। রিকভারি ট্রেড মানেই আপনি প্ল্যানের বাইরে। প্ল্যানের বাইরে মানেই এখন আপনি ইমোশন দ্বারা চালিত। আর ইমোশন দ্বারা চালিত ট্রেডিং মানে অ্যাকাউন্টের জন্য কাউন্টডাউন শুরু। risk management মানে হলো অ্যাকসেপ্ট করা যে লস ট্রেডিংয়ের অংশ। আপনি লস অ্যাভয়েড করতে পারবেন না, কিন্তু আপনি ডিজাস্টার অ্যাভয়েড করতে পারবেন। ডিজাস্টার হয় তখনই যখন এক লস আরেক লসকে টানে, যখন আপনি লস ফেরত আনতে গিয়ে রিস্ক বাড়ান, যখন আপনি নিয়ম ভেঙে মার্কেটের সাথে যুদ্ধ করেন। মার্কেটের সাথে যুদ্ধ কেউ জেতে না। মার্কেট শুধু অপেক্ষা করে আপনি কখন ভুল করবেন। risk management ছাড়া ট্রেডিং করলে একটা ডেঞ্জারাস ইলিউশন তৈরি হয়। কয়েকটা বড় উইন হলে আপনি ভাববেন আপনি মাস্টার হয়ে গেছেন। আপনি ভাববেন বড় রিস্ক কাজ করছে। তখন ইগো বাড়ে। ইগো বাড়লে ডিসিপ্লিন কমে। ডিসিপ্লিন কমলে রুল ব্রেক। রুল ব্রেক হলে মার্কেট আপনাকে আবার জায়গায় এনে ফেলে। এই সাইকেলে হাজার হাজার ট্রেডার শেষ হয়েছে। সঠিক risk management আপনাকে বোরিং বানায়। আপনি হঠাৎ বড় প্রফিট দেখবেন না, আপনি এক্সাইটিং দিন পাবেন না, কিন্তু আপনি অ্যালাইভ থাকবেন। আর ট্রেডিংয়ে অ্যালাইভ থাকা মানেই সুযোগ থাকা। যারা অ্যালাইভ থাকে, তারাই একদিন গ্রো করে। যারা এক্সাইটিং খোঁজে, তারা শর্ট টার্ম আনন্দ পায়, লং টার্ম শেষ হয়। risk management মানে হলো নিজের ফিউচারকে প্রোটেক্ট করা। আজ যদি আপনি রিস্ক কন্ট্রোল করেন, আপনি নিজের আগামী 6 মাস, এক বছর, 5 বছরকে প্রোটেক্ট করছেন। আপনি নিজের শেখার সুযোগকে প্রোটেক্ট করছেন। আপনি নিজের মেন্টাল ক্যাপিটালকে প্রোটেক্ট করছেন। মেন্টাল ক্যাপিটাল শেষ হলে ট্রেডিং শেষ, কারণ তখন আপনি আর সঠিক ডিসিশন নিতে পারবেন না। অনেক ট্রেডার ভাবে risk management মানে প্রফিট কম হবে। বাস্তবে উল্টো। risk management মানে প্রফিট স্টেবল হবে, প্রফিট প্রেডিক্টেবল হবে, প্রফিট রিপিটেবল হবে। রিপিটেবল প্রফিট মানেই ট্রেডিং বিজনেস, র্যান্ডম প্রফিট মানেই গ্যাম্বলিং।
ট্রেডিং বিজনেস আর গ্যাম্বলিংয়ের পার্থক্য এখানে। বিজনেসে আপনি প্রথমে সার্ভাইভ করেন, তারপর স্কেল করেন। গ্যাম্বলিংয়ে আপনি প্রথমে হিট করেন, তারপর শেষ হন। risk management আপনাকে বিজনেস মোডে রাখে। risk management না থাকলে আপনি ক্যাসিনো মোডে। আপনি যদি নিজের সাথে সৎ হন, নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি প্রতিটা ট্রেডে একই রিস্ক নেন? আপনি কি লস হলে রিস্ক বাড়ান? আপনি কি এই ট্রেডটাই সব বদলাবে এই চিন্তা করেন? যদি করেন, তাহলে আপনি এখন risk management ফলো করছেন না, আপনি ইমোশন ম্যানেজমেন্ট ফলো করছেন। আর ইমোশন ম্যানেজমেন্ট মার্কেটে কাজ করে না। ট্রেডিংয়ে সবচেয়ে বড় ফ্রিডম আসে risk management থেকে। যখন আপনি জানেন এক ট্রেডে কত হারাতে পারেন, তখন আপনার ভয় কমে। ভয় কমলে ডিসিশন পরিষ্কার হয়। ডিসিশন পরিষ্কার হলে Rule ফলো সহজ হয়। Rule ফলো সহজ হলে রেজাল্ট স্টেবল হয়। এইটাই প্রফেশনাল চেন। risk management মানে হলো নিজের লিমিট জানা, নিজের ইগোকে লিমিট দেওয়া, নিজের গ্রিডকে লিমিট দেওয়া, নিজের ফিয়ারকে লিমিট দেওয়া। মার্কেট আনলিমিটেড, আপনার অ্যাকাউন্ট আনলিমিটেড না। তাই আপনাকে লিমিট বানাতেই হবে। লিমিট না বানালে মার্কেট আপনার লিমিট বানিয়ে দেবে পেইন দিয়ে। এই জন্যই আমি বলি, risk management ছাড়া Trader হওয়া Impossible. আপনি হয়তো কিছুদিন লাকি থাকবেন, কিছুদিন বড় প্রফিট করবেন, কিন্তু লং টার্মে risk management ছাড়া কেউ টেকে না। মার্কেট ইভেঞ্চুয়ালি আপনাকে দেখিয়ে দেবে আপনি রুল বেসড Trader না ইমোশন বেসড গ্যাম্বলার। ট্রেডিংয়ে risk management মানে হলো slow but strong, fast but weak না। স্লো মানে বোরিং, স্ট্রং মানে সার্ভাইভ, ফাস্ট মানে এক্সাইটিং, উইক মানে ব্রেকেবল। আপনি কোনটা চান সেটা আপনার হাতে।
ট্রেডিংয়ে তৃতীয় যে Rule না মানলে Trader হওয়া Impossible, সেটা হলো Process আর Identity. বেশিরভাগ মানুষ ট্রেডিংকে দেখে টাকা বানানোর জায়গা হিসেবে। তারা ভাবে ট্রেডিং মানে প্রফিট, ট্রেডিং মানে ইনকাম, ট্রেডিং মানে মানি। কিন্তু যারা লং টার্ম টিকে থাকে, তারা ট্রেডিংকে টাকা বানানোর জায়গা হিসেবে দেখে না। তারা ট্রেডিংকে একটা Process হিসেবে দেখে। তারা ট্রেডিংকে একটা identity হিসেবে দেখে। এই জায়গাটাতেই 95% মানুষ ফেল করে। Process মানে হল আপনি কিভাবে ট্রেড নেন, কিভাবে লস অ্যাকসেপ্ট করেন, কিভাবে জার্নাল করেন, কিভাবে দিন শেষ করেন, কিভাবে ভুল থেকে শেখেন। Identity মানে হল আপনি নিজেকে কি হিসেবে দেখেন। আপনি কি নিজেকে গ্যাম্বলার হিসেবে দেখেন, নাকি আপনি নিজেকে Process ফলোয়ার হিসেবে দেখেন? আপনি যদি নিজের ভেতরে নিজেকে গ্যাম্বলার হিসেবে রাখেন, তাহলে আপনি যতই Rule লিখে রাখেন, চাপের সময় আপনি সেই Rule ভাঙবেন। কারণ identity শক্ত হলে বিহেভিয়ার অটোমেটিক হয়। বেশিরভাগ নতুন Trader ভাবে মোটিভেশন দরকার। তারা ভাবে তারা যদি বেশি মোটিভেটেড থাকে, তাহলে তারা Rule মানবে। কিন্তু মোটিভেশন টেম্পোরারি, আজ আছে, কাল নাই। ট্রেডিংয়ে মোটিভেশন দিয়ে হয় না, ট্রেডিংয়ে হ্যাবিট দিয়ে হয়। হ্যাবিট আসে Process থেকে। Process রিপিট করলে ব্রেন নতুন নর্মাল বানায়। তখন Rule মানা আর কষ্টের লাগে না। তখন Rule মানা আপনার স্বাভাবিক আচরণ হয়ে যায়। এই জায়গাটাতেই professional Trader তৈরি হয়।
ট্রেডিংয়ে Process না থাকলে প্রতিটা দিন আলাদা হয়। কোনো দিন আপনি বেশি ট্রেড করেন, কোনো দিন কম, কোনো দিন আপনি রিস্ক বাড়ান, কোনো দিন কমান, কোনো দিন আপনি জার্নাল করেন, কোনো দিন করেন না। এই র্যান্ডাম বিহেভিয়ার মানেই র্যান্ডাম রেজাল্ট, আর র্যান্ডাম রেজাল্ট মানেই লং টার্মে ফেলিয়ার। মার্কেট র্যান্ডাম বিহেভিয়ারকে পুরস্কার দেয় না, মার্কেট কনসিস্টেন্সিকে পুরস্কার দেয়। কনসিস্টেন্সি আসে Process থেকে। Identity ছাড়া Process টেকে না। আজ আপনি ভাবলেন, আজ থেকে নিয়ম মানব। কাল লস হলে ইগো বলে, একটা Rule ব্রেক করলে কি হবে? পরশু ইগো বলে, আজ একটু বেশি রিস্ক নিই। এই ইগোর সাথে লড়াই করা কঠিন, যদি আপনার আইডেন্টিটি পরিষ্কার না থাকে। যদি আপনি নিজেকে বলেন, আমি রুল বেসড ট্রেডার, তাহলে Rule ভাঙা মানে নিজের আইডেন্টিটি ভাঙা। তখন ব্রেন নিজেই বাধা দেয়, তখন Rule মানা সহজ হয়। অনেক ট্রেডার ভাবে বড় অ্যাকাউন্ট হলে তারা সিরিয়াস হবে। তারা ভাবে এখন ছোট অ্যাকাউন্ট, তাই তারা নিয়ম ভাঙছে। কিন্তু বাস্তবতা উল্টো। আপনি ছোট অ্যাকাউন্টে যেমন, বড় অ্যাকাউন্টেও তেমন থাকবেন। হ্যাবিট বদলালে অ্যাকাউন্ট বদলায়, অ্যাকাউন্ট বদলালে হ্যাবিট বদলায় না। এই জন্যই বেশিরভাগ মানুষ বড় অ্যাকাউন্ট পেলেও টেকে না, কারণ তারা আইডেন্টিটি বদলায়নি, তারা শুধু ব্যালেন্স বদলেছে। Process মানে হল ট্রেডিংকে বোরিং বানানো। একই সময় চার্ট দেখা, একই Rule ফলো করা, একই রিস্ক রাখা, একই জার্নাল করা, একই মিস্টেক বারবার না করা। এই বোরিং রিপিটই আপনাকে প্রফেশনাল বানায়। এক্সাইটমেন্ট আপনাকে ইউটিউবার বানাতে পারে, এক্সাইটমেন্ট আপনাকে গ্যাম্বলার বানাতে পারে, কিন্তু এক্সাইটমেন্ট আপনাকে ট্রেডার বানাতে পারে না। Identity মানে হলো আপনি নিজেকে কিভাবে কথা বলেন। লস হলে আপনি কি বলেন, আমি খারাপ ট্রেডার, নাকি বলেন, এইটা প্রসেসের অংশ? উইন হলে আপনি কি বলেন, আমি জিনিয়াস, নাকি বলেন, আমি Rule ফলো করেছি? এই সেলফ টকই ধীরে ধীরে আপনার আইডেন্টিটি বানায়। Identity বানালে বিহেভিয়ার ফলো করে, বিহেভিয়ার ফলো করলে রেজাল্ট আসে। এই চেইন না বুঝলে ট্রেডিংয়ে আপনি বারবার একই জায়গায় আটকে পড়বেন। Process ছাড়া ট্রেডিং মানে মুড বেসড ট্রেডিং। আজ মুড ভালো, তাই ট্রেড, কাল মুড খারাপ, তাই রিভেঞ্জ, পরশু এক্সাইটেড, তাই ওভার ট্রেড। এই মুড বেসড ট্রেডিং মানেই emotion based trading. Emotion based trading মানেই long term loss. Professional trader emotion দিয়ে ট্রেড করে না, তারা Process দিয়ে ট্রেড করে। তারা জানে emotion temporary, process permanent. Identity তৈরি হয় ছোট ছোট ডিসিশন দিয়ে। আজ আপনি ট্রেড নিলেন না, কারণ সেট ছিল না, Identity একটু শক্ত হল। আজ আপনি লস মেনে নিলেন, রিভেঞ্জ নিলেন না, Identity একটু শক্ত হল। আজ আপনি জার্নাল করলেন, যদিও মন চাইছিল না, Identity একটু শক্ত হল। এই ছোট ছোট বোরিং কাজই একদিন আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে Rule ভাঙা আপনার কাছে অস্বাভাবিক লাগবে।
ট্রেডিংয়ে সবচেয়ে ডেঞ্জারাস মানুষ হল তারা যারা ভাবে তারা স্পেশাল। তারা ভাবে তাদের জন্য রুল আলাদা হবে। তারা ভাবে তারা অন্যদের মতো না। মার্কেট এই স্পেশাল মানুষগুলোকে সবচেয়ে দ্রুত শিক্ষা দেয়। মার্কেট ইকুয়ালিটি বিশ্বাস করে। মার্কেট ইগোকে দ্রুত ক্রাশ করে। আইডেন্টিটি যদি হাম্বল না হয়, প্রসেস টিকবে না। Process আর identity ছাড়া ট্রেডিং মানে আপনি শুধু চার্ট দেখছেন, আপনি ট্রেডিং করছেন না। ট্রেডিং মানে হলো একটা বিজনেস প্রসেস ফলো করা। বিজনেসে যেমন এসওপি থাকে, ট্রেডিংয়েও তেমন এসওপি থাকা দরকার। আপনি যদি নিজের ট্রেডিংকে বিজনেস হিসেবে ট্রিট না করেন, মার্কেট আপনাকে হবি হিসেবে ট্রিট করবে। আর হবি দিয়ে মার্কেটে টিকে থাকা যায় না। ট্রেডিংয়ে আইডেন্টিটি তৈরি মানে আপনি নিজেকে বলছেন, আমি রেজাল্ট বেসড না, আমি প্রসেস বেসড। আজ প্রফিট না হলেও আমি ঠিক আছি, যদি আমি রুল মেনে থাকি। আজ লস হলেও আমি ঠিক আছি, যদি আমি প্রসেস ফলো করে থাকি। এই চিন্তা না থাকলে আপনি প্রফিট দিয়ে নিজেকে মেজার করবেন। প্রফিট দিয়ে নিজেকে মেজার করলে ইগো বাড়বে, ইগো বাড়লে রুল ভাঙবে, রুল ভাঙলে অ্যাকাউন্ট যাবে। এই সাইকেল থামাতে হলে আইডেন্টিটি বদলাতে হবে। এই জন্যই আমি বলি, প্রসেস আর আইডেন্টিটি ছাড়া ট্রেডার হওয়া ইম্পসিবল। আপনি হয়তো কিছুদিন ভালো করবেন, কিছুদিন খারাপ করবেন, কিন্তু লং টার্মে আপনি কনসিস্টেন্ট হতে পারবেন না। কনসিস্টেন্সি ছাড়া ট্রেডিংয়ে কোনো ফিউচার নাই। এই ভিডিওতে আমি কোনো সিক্রেট স্ট্র্যাটেজি দিইনি, আমি কোনো ম্যাজিক ইন্ডিকেটর দেখাইনি, কারণ ট্রেডিংয়ে আসল ম্যাজিক স্ট্র্যাটেজি না, ট্রেডিংয়ে আসল ম্যাজিক হল রুল। discipline ছাড়া ট্রেডিং ইম্পসিবল। risk management ছাড়া ট্রেডিং ইম্পসিবল। Process আর identity ছাড়া ট্রেডিং ইম্পসিবল। এই তিনটে না থাকলে আপনি যতই চেষ্টা করেন, মার্কেট আপনাকে ডোনেশন মেশিন বানাবে। আর এই তিনটে থাকলে আপনি ধীরে ধীরে বোরিং হবেন, ধীরে ধীরে কাম হবেন, ধীরে ধীরে স্টেবল হবেন। আর ট্রেডিংয়ে বোরিং, কাম আর স্টেবল, এই তিনটেই সার্ভাইভাল। এই চ্যানেলে আমি ড্রিম সেল করি না, আমি রিয়ালিটি শেখাই। কারণ রিয়ালিটি ফলো করলে অ্যাকাউন্ট বাঁচে, ড্রিম ফলো করলে অ্যাকাউন্ট যায়। এই ভিডিও যদি আপনার চোখ খুলে দেয়, তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার সবচেয়ে বড় রুল ব্রেক কোনটা। আর যদি আপনি সত্যিই ট্রেডার হতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন প্রফিট লজিকে। কারণ